হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা আশা করি দেখে হয়তো বুঝতেই পারছো আমি কিন্তু বাড়িতে নেই, আমি আছি হচ্ছে কাকু বাড়িতে। তো রোববার দিন হচ্ছে আমি এসছি, আমাকে কাকু আর কাকিমা মিলে মানে দুজনে মিলে আর কি নিয়ে এসছে, আর আমার সঙ্গে সঙ্গে আর একজনকেও নিয়ে এসছে, আমার সামনে শুয়ে আছে, আমি দেখাচ্ছি একটু পরে। আর কালকে হচ্ছে এসছে আমার বর, আর আজকে হচ্ছে মঙ্গলবার। তো আমি এসেছি রোববারে, কালকে হচ্ছে সোমবার। হ্যাঁ, ও কালকে এসছে আর আজকে হচ্ছে মঙ্গলবার। তো আমার বর যেহেতু এসছে, আর আমার বর আর ভাই তো একদম ওরা দুজন এক জায়গায় হলে ওদের আর পাইকে, তো দুজনে মিলে আর কি প্ল্যান করেছে যে ওরা কোথায় যেন ঘুরতে যাবে। আমার কানের কাছে এসে বেশি করে বলছে যে আমরা আজকে ঘুরতে যাব ঘুরতে যাব, যেহেতু আমি যেতে পারবো না আজকে মঙ্গলবার, ওই জন্য ছোটমাও বলছিল তোর আজকে বেরোতে হবে না, তো ওরাই যা ওরাই যাচ্ছে। তো আমি বললাম যে ঠিক আছে, তোমরা যখন ঘুরতে যাচ্ছ, তোমরা যেখানেই যাচ্ছ না কেন আজকে ভিডিও করে নিয়ে আসবে, আমি দেখবো আর তোমাদের সঙ্গেও শেয়ার করবো। কারণ আমার বর তেমন একটা ভিডিও টিডিও করতে চায় না, ও ভীষণই লজ্জা পায়, ব্লগ ভিডিও তো করতেই চায় না। তো দেখি কি কি কেমন মানে কোথায় কোথায় ঘোরে আর কি কি ভিডিও করে নিয়ে আসে তোমাদের সঙ্গেও শেয়ার করবো। এদিকে হচ্ছে আমার বর রেডি হয়ে গেছে, ওইদিকে ভাইও রেডি হয়ে গেছে, ভাই বাইরে চলে গেছে। আর এই যে হচ্ছে এটা হচ্ছে দিদুন, এটা হচ্ছে ছোটো মার মা। তো দিদুনের শরীরটা ভীষণই খারাপ,
দিন দিন এখন বাচ্চা হয়ে গেছে, রাত্রে জেগে থাকে দিনে ঘুমায়।
কালকে সারা রাত দিদুন ঘুমোয়নি, তো সারা রাত জেগেছিল, ওই যে তাকাচ্ছে মিটমিট করে, আর এখন দিনের বেলা ঘুমোচ্ছে। দিদুনের শরীরটা আসলে একটু খারাপ, ওই জন্যে আর কি।
ওই আমারটা দিয়ে করে নেবো,
হুম,
আমারটা দিয়ে করে নেবো।
ঠিক আছে।
চল ভাই।
আর এদিকে ভাই রেডি হচ্ছে, দুজনে মিলে আমাকে রেখেই চলে যাচ্ছে।
হুম,
হ্যাঁ, রেখে যাচ্ছে না, আসলে আমি যাব না, আসলে
আরে তোমার তোমার জন্য খাবার নিয়ে আসবো, নিমকি ভাজা।
আসলে আমার শরীরটাও একটু খারাপ, তার ভিতর আজকে মঙ্গলবার, ওই জন্যে আর কি আমি বেরোচ্ছি না। কি হলো
আমার ক্যামেরা ভালো ছবি ভিডিও হচ্ছে না? চলো
দেখি আজকে কি ভিডিও করে নিয়ে আসো তোমরা, আমাকে তো বলো, আমাকে ব্যঙ্গ করে ও যে আমি ভিডিও করতে পারি না।
টাটা।
হ্যাঁ, সাবধানে যেও। তো তোমরা তো অনেকেই জানো যে আমি সাজগোজ করতে কতটা ভালোবাসি, আর আমার মনে হয় চুলের স্টাইল করা, যেরকম কার্ল করা, স্ট্রেট করা, এটাও সাজুগুজুর মধ্যেই পড়ে। আর আমি সবসময় এরকম প্রোডাক্ট খুঁজি যেটা দিয়ে চুলকে খুব সহজেই স্ট্রেট বা কার্ল এক কথায় স্টাইল করা যায়। তো আমার কিন্তু চুল কার্ল করাটা ভীষণই পছন্দ। তো আমি এতদিন ধরে অনেক কার্লার ব্যবহার করেছি, কিন্তু পুরোপুরি স্যাটিসফাইড হতে পারিনি। কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদেরকে যে কার্লারটা দেখাবো সেটা আমার কাছে সব থেকে বেস্ট মনে হয়েছে। তো আমি তোমাদেরকে কিন্তু বাড়িয়ে বলছি না, যখন আমি এই কার্লারটা ব্যবহার করলাম তখন আমি বুঝতে পারলাম এতদিন ধরে যত কার্লার আমি ব্যবহার করেছি সব থেকে এটা ভালো। আর এটাও বলবো বর্তমান বাজারে one of the best curler এটা।
এটা হলো আগারোর Prima rotating hair curler. দেখে নর্মাল মনে হচ্ছে, কিন্তু এতে অনেক অত্যাধুনিক ফিচার্স রয়েছে। তো এখানে একটা ডিসপ্লে দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে পাওয়ার বাটন। পাওয়ার বাটন একটু প্রেস করেই এটা অন করতে হয়। এটাতে রয়েছে পাঁচটা অ্যাডজাস্টেবল টেম্পারেচার সেটিং, একশো তিরিশ ডিগ্রি থেকে দুশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তোমরা তোমাদের চুল অনুযায়ী টেম্পারেচার সেট করতে পারো।
আর এর পাওয়ার বাটনটা প্রেস করে টেম্পারেচার চেঞ্জ করা যায়। এখানে ইনওয়ার্ড এবং আউটওয়ার্ড বাটন রয়েছে। এই বাটন চেপে ধরলে কার্লার অটোমেটিক ঘুরতে থাকে, ম্যানুয়ালি ঘুরিয়ে ঘুরিয়ে চুল কার্ল করার প্রয়োজন হয় না। এটা হলো রিসেট বাটন, এটা চাপ দিলে ব্যারেল অরিজিনাল পজিশনে চলে আসে। এখানে রয়েছে কুল টাচ টিপ, ফলে চুল কার্ল করার সময় হাতে গরম অনুভূতি হয় না। এটা হলো ইজি গ্লাইড ক্লাম্প, যেখানে চুল আটকাতে হয়। এখানে চুল আটকে আর ঘোরানো লাগে না, এটা অটোমেটিকলি ঘুরতে থাকে। এটা হলো এর স্ট্যান্ড, যেটার উপরে এটা দাঁড় করানো যায়। এটাতে রয়েছে তিনশো ষাট ডিগ্রি সোয়েভেল কর্ড। এটাতে বত্রিশ এমএম এর সেরামিক কোটেড টাইটানিয়াম ব্যারেল রয়েছে, ফলে মিডিয়াম টু লং হেয়ার ভালোভাবে কার্ল করা যায়। তো চলো চুলগুলো কার্ল করা যাক। প্রথমে আমি এই ক্ল্যাম্পে চুলের নিচের দিকটা আটকে নিলাম, তারপরে ইনওয়ার্ড বাটন প্রেস করতে ব্যারেল ঘুরতে শুরু করলো। তো এইভাবেই কিছুক্ষণ ধরে রাখবো। তো দেখো কত সুন্দর কার্ল হয়েছে। তো এইভাবে আমি বাকি চুলগুলো আস্তে আস্তে করে নেব। ফ্রিসফি স্যালন স্টাইল লুকের জন্য এটাতে রয়েছে আইকনিক টেকনোলজি, রয়েছে পিটিসি হিটিং টেকনোলজি, ফলে ফাস্ট হিটিং হয়। তো আমার এক সাইডের চুল কিন্তু কার্ল করা হয়ে গেছে, আর এক সাইড করে নেবো। তো দেখো কত সুন্দর কার্ল হয়েছে। আর এটা আমি অ্যামাজন থেকে নিয়েছি। আর তোমরা যদি এটা নিতে চাও আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা এখান থেকে অর্ডার করে নিতে পারো।
বাড়ি থেকে বেরিয়েই আমরা প্রথমে আসলাম পালপাড়া স্টেশনে। স্টেশনে পৌঁছে যখন টিকিট কাটতে গেলাম তখন বললো, তোমার তো টিকিট কাটা লাগবে না, এটা তো তোমার দাদুর ট্রেন। তাই আমি আর কোনো কথা না বাড়িয়ে আমি তাড়াতাড়ি বেরিয়ে এলাম, কারণ প্ল্যাটফর্মের ট্রেন ঢুকে গেছে। ট্রেনে উঠে দেখি এক কাকু বিক্রি করছিল গজা, আর বলছিল দারুণ গজা, খেতে মজা, না খেলে যায় না বোঝা। তার ওই কথা শুনে মুগ্ধ হয়ে ওই যে গেটে দাঁড়ানো ভাইটা গজা কিনেছিল, কিন্তু গজা খেয়ে মজা পায়নি বলে সে চলন্ত ট্রেন থেকে নামতে চেয়েছিল। ঠিক তখনই পাশ দিয়ে একটা ট্রেন যাওয়াতে সে নামতে পারেনি। এরই মধ্যে তার চিন্তাধারার পরিবর্তন আসে এবং কিছুক্ষণের মধ্যে পরবর্তী স্টেশন আসলে সে সেফলি নেমে যায়। এর থেকে আমরা একটা শিক্ষা পাই, কোনো ঘটনা ঘটার সাথে সাথেই কোনো সিদ্ধান্ত নিতে নেই, তাহলে আখের ক্ষতিটা নিজেরই হয়। হঠাৎ দেখি কোথা থেকে কাকু এসে তার নিষিদ্ধ থলি থেকে অ্যালকোহলের বোতলগুলো বের করে ওপেনলি বিক্রি করছে। আর কি অদ্ভুত একটা বিষয়, দেখছি ট্রেনের কত যাত্রী এই অ্যালকোহল দিয়ে তাই তৃষ্ণা মেটাচ্ছে। কাকু আমাকে জিজ্ঞাসা করলো, তুমি কি অ্যালকোহল নেবে? আমি বললাম, না নেবো না। কাকু এই কথা শুনে লজ্জা পেয়ে ট্রেন থেকে নেমে গেল। দেখতে দেখতে আমরা চলে আসলাম কল্যাণীতে, কিন্তু কল্যাণীর দেখা আমরা পাইনি। কেমন করেই বা পাবো, তিনি তো ডক্টর বিধানচন্দ্র রায়ের মনের মধ্যেই বাসা বেঁধে রয়েছে। একটু আগেই দেখলাম ট্রেনে অ্যালকোহল বিক্রি হচ্ছে, আর এবার তো দেখছি ডাইরেক্ট হিরোইন বিক্রি করছে এই দাদা। ট্রেনের সাদা জামা পরা কোনো ব্যক্তিকে দেখলে এই টিসি মনে হয়, আর এই সামনের সাদা জামা পরা কাকুটাকে দেখে আমি টিসি মনে করে ভয়তে ট্রেন থেকে নেমে গেলাম, কারণ আমার কাছে তো টিকিট ছিল না। নেমে দেখলাম এটা নৈহাটি, ভাবলাম এখান থেকেই হাঁটি হাঁটি পাপা করেই আমায় ফিরতে হবে। দুপা হাঁটতেই দেখি স্বর্গের সিঁড়ি রয়েছে, আর এই সিঁড়ি বেয়ে উপরে উঠে গেলাম। উঠেই প্রথমে দেখি স্বর্গোদ্যান, এখানে প্রচুর ফুল ফুটে রয়েছে, কিন্তু স্বর্গোদ্যানে কোনো অপ্সরাকে আমি দেখতে পাই। স্বর্গের এক নম্বর জাতীয় সড়ক দিয়ে হাঁটতে হাঁটতে দেখলাম একটা বাড়ির সামনে অনেক লোকজন ভিড় করে দাঁড়িয়ে রয়েছে। একটু কাছে গেলাম, কাছে গিয়ে বাড়িটার উপর দিকে তাকাতে দেখি লেখা রয়েছে বড়মা। তারপরে জানতে পারলাম এটা বড়মার বাড়ি। আর সামনে যারা ভিড় করে দাঁড়িয়ে রয়েছে এরা সবাই নাকি বড়মার সন্তান, এমনকি আমিও নাকি বড়মার সন্তান। ভেতরে গিয়ে দেখি আমার মতো কিছু অকাল কুষ্মাণ্ডও এখানে আছে, যারা আরাধনায় মন না দিয়ে মোবাইল উঁচিয়ে দাঁড়িয়ে রয়েছে। এরই মধ্যে মা আমার কানে কানে বলল, বাবা এসছিস ভালো করেছিস, বাড়িতে বউ রেখে এসছিস, সে খেয়াল কি আছে? যাওয়ার সময় কিছু নিয়ে যাস। মার এই কথা শুনে আমি চলে আসলাম জুডিওতে। যেহেতু বউকে বাড়িতে রেখে ঘুরতে চলে এসেছি, তাই ঘুষ স্বরূপ তার জন্য নিয়ে যাবো একটা ড্রেস। আর এই দুটো ড্রেসের মধ্যে একটা ড্রেস নিয়েছি আমি।
তো এখন বাজে হচ্ছে তিনটে, আর দুপুরের খাবারও ওদের আনার কথা ছিল ভাই আর ওর। তো এখন হচ্ছে আমরা ও ওরা আসবে, তারপরে হচ্ছে আমরা দুপুরের খাওয়া দাওয়া করবো। তো সবে আসলো। এই যে তোমরা এত তাড়াতাড়ি কি করে আসলে?
জাদুর বাক্স।
এটা কি?
আরে সেই বড় মায়ের মন্দিরে ঢুকেছি আর
হুম,
ওষুধ হারিয়ে ফেলেছ?
দুপুরে পুজোর টাইমিং হয়ে গেছে,
হ্যাঁ
তারপর
সে আধ ঘন্টা,
বাবা, এখনই তো খাবা না
গেছো কটায় বলো তো?
ওটার সময়
সাড়ে এগারোটা।
এগারোটা পঞ্চাশ
মানে বারোটা, তিন ঘন্টা হয়েছে। তিন ঘন্টার ভিতর মন্দিরে গেলাম,
হুম,
মন্দিরে টাইম।
ঘুরে গেলাম।
ওঠো,
ও মা,
কিরম হয়ে যাচ্ছে এসির জন্য।
এটা হচ্ছে ভাই পছন্দ করেছে।
এবার এটা কি রে? এটা তো খুব সুন্দর হয়েছে স্কার্ট।
আরে মা জুডিও একদিন যাবা? হ্যাঁ
না ও না, এ আমার চলবে না।
হ্যাঁ,
জুডিও একদিন যাবা, কি কম দামে কম দামে ভালো ভালো গেঞ্জি গো মা, জামা প্যান্ট।
এটা কত?
এটা চিকেন।
এটা
আটশো নিরানব্বই টাকা তো দারুণ হয়েছে,
এই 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 গেঞ্জির দাম কত মা বলো তো? এটা এটার দাম কত হতে পারে?
ভালো হয়েছে।
এ মা এটা হাত দিয়ে দেখো, হাত দিয়ে দেখবা তো।
হ্যাঁ
হ্যাঁ,
নৈহাটি জুডিও চলো না মা একদিন।
আটশো নিরানব্বই টাকা তো ভালো।
ব্ল্যাক কালারেরও ভালো লাগতেছে।
ব্ল্যাক কালার থেকে এটাই ভালো।
কার ঠিক আছে না মা?
কার এটা?
আমার আমার দুইশো নিরানব্বই টাকা দাম গেঞ্জিটার।
হ্যাঁ দাদার দেবো,
আরেকটা নিতে পারতি।
আরে না
অন্য কালার নিতে পারতিস।
না, অন্য কালারের যা ছিল আমার হতো না, জামা প্যান্ট কিনে নিয়ে আসবো।
তাহলে কয় টাকা করে দিবা?
না ভালো হয়েছে তো। আমি না ফটোতে
আমার তুমি আমার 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 তো পাঁচ ছ হাজার টাকা জামা প্যান্ট কেনো পুজোর সময়, এবার ওই টাকা দিবা জুডিওতে কিনে নিয়ে আসবো।
ভালো হয়েছে।
ভালো, খুব সুন্দর হয়েছে এটা।
ইস কল্যাণী জুডিওটা খুললে
ও আটশো নিরানব্বই টাকার থেকে আবার ডিসকাউন্ট দেয়নি?
না,
বাবা, এর উপরে আবার ডিসকাউন্ট চাই।
তো এদিকে ওরা এত লেট করে এসছে, কিন্তু তাও খুব সুন্দর একটা ড্রেস নিয়ে এসছে। ভাইও খুব সুন্দর একটা গেঞ্জি নিয়েছে, তো একদম রিজনেবল প্রাইসের মধ্যে, মানে জুডিওর থেকে এনেছে। আর ওইদিকে বিরিয়ানিও এনেছে, তো আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেবো। এদিকে দিদুনেরও খিদে পেয়ে গেছে, আমারও খিদে পেয়ে গেছে, তিনটে বেজে গেছে। তো চলো এদিকে খাবার দাবার।
বনি করি, হ্যাঁ তাহলে
হ্যাঁ
বনি করি, কি ভয়ঙ্কর খেতে না।
ভয়ঙ্কর খেতে। এখানে বিরিয়ানি কিন্তু ঢালা হচ্ছে। বসো দিদুন।
পেস্ট করে দেখো বৌমনি।
এই যে এই যে, পারবো না, পারবো না।
দেখেই তো কেমন একটা লোভ লোভ লাগছে।
এই যে আরো কমাতে হবে।
এগুলো কি চাটনি?
হুম, দাঁড়া, ওর বোমের টেস্ট করে দেখাই। দাঁড়াতে হুম, তুমি আ কর, বড় করে আ।
তোর এত বড় চামচ আমার গা,
কি অবস্থা, কোনটুকু আমি ধরেছি। তুমি হাত দিও না, তুমি মুখে নিও না, হাত দিও না।
আমার মা কতটা নিয়ে নিল।
হ্যাঁ ঠিক আছে।
সত্যি ভালো টেস্ট।
কি খাচ্ছে?
কেন
মাংস।
এ মা, মাংস সাইজ দেখে যাও, তুমি দেখে যাও,
অনেক বড়। হ্যাঁ
খা খা।
এ তো পাঁচশো মাংস আছে মনে হয়।
তুই খুশি তো?
এই তো এখানে, এই এটা তো খুলে গেছে।
ভাই এখানে থালায় থালায়
তোর তো
এ ওটা কাকিমার জন্য না
বেড়ে দিচ্ছে।
কাকিমা খায় না, না খায় না।
কেন?
তো এখন আমাদের খাওয়া দাওয়া হবে।
না, ওই ঘরে সবে মোটা দহর দাও।
কি করবা?
ঠান্ডা হয়ে গেছে, গরম করে দেবো?
এই ঘরে শুয়ে কাঁথা কম্বল দিয়ে দেবো ভাই?
ও দাদা, একটা গরম করা লাগবে নাকি?
ঠিক আছে।
ভালোই টেস্ট
ও মা, একটা শশা কেটে দাও মা, দাও না মা।
পারবো না, অসম্ভব।
ও আমার আমার খালি গায়ে পুরো।
সত্যি, সেই একটা অন্যরকম অন্যরকম টেস্ট।
দিয়ে আমি আছি না।
বগুলার কোনো দোকানে এরকম একটা একটা অন্যরকম দেখো একটা ফ্লেভার
তুমি ওটা খেয়েছো? আলু বোখরাটা খেয়েছো?
না।
আলু বোখরাটা কই?
তো এদিকে আমরা খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
একটা আলু বোখরা দিলাম, কোথায় গেল?
আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর এখন আমি এই ড্রেসটা পরে আর কি দেখছিলাম যে কেমন লাগছে, তো আমার তো ভীষণই পছন্দ হয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইবও করে দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।